আপনারা দেখছেন বার্তা এক নজর।
নবাবী আমল ছিল, সেই নবাবী আমলে বা সুলতানি আমলে সুলতান নবাবদের একটা ছিল হচ্ছে ফিক্স সেনাবাহিনী, আর একটা ছিল হচ্ছে যারা যুদ্ধের সময় ব্যবহৃত হতো। যারা যুদ্ধের সময় ব্যবহৃত হতো, বাকি রেস্ট অফ the year, বাকি বছরটা তারা লুট তরাজ রাহাজানি এসব করে খেতে হতো তাদেরকে, তাদেরকে মাইনে দিতে হয়। তো সেরকম হচ্ছে তৃণমূল কংগ্রেসের হয়েছে ভোটের বাহিনী যারা, অর্থাৎ যাদেরকে ভোটের সময় নিয়ে আসা হয় হায়ার করে খেপ খেলার জন্য, ভোটটা জিতিয়ে দেওয়ার জন্য, তাদেরকে তো গোটা বছর কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং পুলিশের পরিচালনায় তারা এইভাবে খেপ খেলে চলছে।
সুকান্ত
রাজ্যে
ওর অন্তর্নিহিত মানেটা বুঝতে হবে, মানে ধরতে হবে, মানে এখন ছেড়ে দাও, প্রচুর আর্মস জমা করো, ভোটের কাজে লাগবে। আপনারা বোঝেন না সেটা, উনি যেটা বলেন সেটা করেন না।
গণপিটুনি রুখতে এবার রাজ্যের এসপিদের নির্দেশিকা দিলেন ডিজি আইন শৃঙ্খলা মনোজ বর্মা। ভবানী ভবন থেকে ইমেল গেছে। এত দেরিতে রাজ্য প্রশাসনের টনক কেন নড়ল?
দেখুন, আপনারা প্রথম গণপিটুনি থেকে আজ অব্দি কতদিন হয়ে গেছে নিশ্চয়ই হিসেব করতে পারছেন। এর দ্বারা প্রমাণিত হচ্ছে আমাদের হোম মিনিস্ট্রি, মানে এই রাজ্যের হোম মিনিস্ট্রি কত সুন্দর চলছে, মাননীয় মুখ্যমন্ত্রী কত স্পিডে কাজ করছে, এবং এটাই সম্ভবত এগিয়ে বাংলার প্যারামিটার। এই প্যারামিটার দিয়ে আমরা এগিয়ে বাংলা বলি। এই সিংহের সাথে সৌগতবাবু, মদন মিত্র, এদের সবার ছবি আছে। তো এই সিংহের রিং মাস্টারটা যে কে সে তো সহজেই বোঝা যাচ্ছে কারা এই সিংহের রিং মাস্টার। সেই রিং মাস্টারের নির্দেশে সিংহ খেলা দেখাচ্ছে।
সুকান্ত দা,
গাঁদে ব্রিজে সরকারি হাসপাতালে ছানি অপারেশন হয়েছিল কুড়ি জনের, তারা সবাই এক চোখ দেখতে পাচ্ছে না, অন্ধ হয়ে গেছে। সরকারি চিকিৎসা কেন্দ্রের এই পরিষেবা কেন হবে? তারা সুপার স্পেশালিটি হসপিটাল।
দেখুন, রাজ্য রাজ্য সরকারের সুপার স্পেশালিটি হসপিটাল মানে হচ্ছে নীল সাদা রঙের বিল্ডিং, এবং যেখানে রাজ্য সরকারেরই দূরদৃষ্টি নেই, দৃষ্টি নেই, রাজ্য সরকারের স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণভাবে অন্ধ এবং বন্ধ্যাত্ব হয়ে গেছে, তো মানুষের এই অবস্থা হবে, মানুষ সরকারি জায়গায় যাবে না। এরপরে ওই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে ও ধুয়ে ধুয়ে জল খেতে হবে, কাজের কাজ কিছু হবে না। বেসরকারিকরণ যেন আরো ভালো করে হয়, মানুষ যেন বেসরকারি চিকিৎসা ব্যবস্থার উপর আরো বেশি করে ডিপেন্ডেন্ট হয়ে যেতে পারে, সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী পরিচালিত স্বাস্থ্য ব্যবস্থায় এই কাজ হচ্ছে।
রাজ্য বনাম
আমরা মনে করি এই ধরনের সংঘাত হওয়া উচিত। রাজ্যপালের সাংবিধানিক পদ, সেই পদের সম্মান থাকা উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নির্বাচিত প্রতিনিধি, স্বাভাবিকভাবে তারও সম্মান থাকা উচিত। কিন্তু মনে রাখবে, সম্মান যে দেয় সেই তিনিই সম্মান পান। মাননীয় মুখ্যমন্ত্রীকে এই নীতিটা বুঝতে হবে, অন্যকে যে সম্মান দেয় না সে সম্মান পেতে পারে না।
চারিদিকে খুন, রাহাজানি।
আরাবুল বা শেখ শাহজাহান বা জাহাঙ্গীর, এরা নেতা হয়েছে মমতা ব্যানার্জির আমলে। এরা তো কি, এরা হচ্ছে পাতি পেচো গুন্ডা, এদেরকে নেতা বানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল। বল,
আপনারই আরেক অধ্যাপনার কলিগ সৌগত
কেন্দ্রীয় বাহিনী এলে হান্ড্রেড পার্সেন্ট গুন্ডামি করা যায় না, একটা পার্সেন্ট অফ গুন্ডামি, পার্সেন্টেজ অফ গুন্ডামি তাও হয়, তাদের উপস্থিতিতেই হয়। এবার ভোটে হয়েছে, সেটা আমরা দেখেছি, আমি নিজে ভুক্তভোগী। তো নতুন তো কিছু নয় এটা। কিন্তু পঞ্চায়েত ভোটে যদি ভোট হয় তাহলে পরে তো তৃণমূল কংগ্রেসের সিট থাকবে না, তো সেই জন্য কোর্টে যেতে হয়। পঞ্চায়েত ভোটে আরো লড়াইটা জোরদার হয়, আমাদের লোকেরা আরো জোরদার লড়াই করার চেষ্টা করে। তো সাধারণভাবে সাধারণত সেই জন্য কেন্দ্রীয় বাহিনী আসার কথা হলে পরে তৃণমূল কংগ্রেসের নেতারা সেটা চলে যায় তারা সুপ্রিম কোর্টে। সেটা আমার প্রমাণ হলো তৃণমূল কংগ্রেসেরই দুই নেতার বক্তব্যে।
ভূপতিনগরের ঘটনা।
তাহলে এই রাজ্যের প্রশাসন যে জায়গায় গেছে এটা কেউ ভাবতে পারে না, অন্য কোনো রাজ্যে এটা সম্ভব না। পুলিশ প্রশাসন থেকে শুরু করে অন্য যে প্রশাসনের অংশটা থাকে, যারা অ্যাডমিনিস্ট্রেশনটা দেখে, আইন শৃঙ্খলার পার্ট একটা, একটা ধরুন অ্যাডমিনিস্ট্রেশনের বাকি পার্টটা, সব জায়গাতে একই অবস্থা। আজ আমি তিন মাস, আমি একটা উদাহরণ দিয়ে বলছি আপনাকে, তিন মাস আগে ভোটের আগে তিন কোটি টাকা প্রায় সিএসআর ফান্ড থেকে অ্যাপ্রুভ করিয়েছিলাম যে আমার এলাকায় এগারোটি স্কুলে আমি এআই ল্যাব বানাবো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ল্যাব বানাবো। এখনো পর্যন্ত এনওসি পাইনি। এবং আমাকে যারা ওয়াকিবহাল মহল থেকে জানানো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আছে এনওসি যেন না দেওয়া হয়। এই হচ্ছে প্রশাসন, মানে রাজ্যের কাজে লাগবে, রাজ্যের এগারোটি স্কুলে এআই ল্যাব হবে, তার জন্য বাধা, কোনোভাবে যেন কাজ করা না হয়। আপনি কাজ ছেড়ে দিন, তোলাবাজি করুন, বোমা ফাটান, এখানে গিয়ে জামাত করুন, পারলে পিএফআই এর সংগঠন করুন, মমতা ব্যানার্জি আপনাকে বঙ্গ
রাজ্য জুড়ে।
ন্যায় সংহিতা চালু হচ্ছে ভারতবর্ষে, চালু হয়ে গেছে বলা। সেখানে এইভাবে বিভিন্ন জায়গায় ক্যাঙ্গারু কোর্ট তৈরি করে মহিলাদের উপরে এবং অন্যান্যদের উপরে অত্যাচার, আর যেভাবে যেভাবে তার সাথে সাথে তৃণমূল কংগ্রেসের একজন নির্বাচিত জনপ্রতিনিধি তিনি বলছেন মুসলিম রাষ্ট্রের কথা, এবং তৃণমূল বুঝতে পেরেছে এটা হয়তো বুমেরাং হতে পারে। আমার কাছে মেসেজ আছে যে তৃণমূলের গ্রুপে, চোপড়ার গ্রুপে, সেখানকার ব্লক সভাপতি তিনি নির্দেশ দিচ্ছেন এই ভিডিওকে যেন আর শেয়ার বা লাইক না করা হয়।
আমার কাছে সেই প্রমাণ আছে, আপনারা চাইলে আপনাদেরকে দিয়ে দিতে পারি। তো এইভাবেই তো চলছে রাজ্যটা। অর্থাৎ যা এই ধরনের মাল মেটেরিয়াল আছে এটাকে ভোটের কাজে ব্যবহার করো, আর তারপর কার্পেট দিয়ে চেপে দাও। আর কার্পেটের রংটা এক বছর পর আসবেন সেটা তো আমি বলতে পারবো না, সেটা জ্যোতিষী হলে বলতে পারবে। তো ওনার উচিত হবে যারা এই নিয়োগ দুর্নীতির সাথে যারা আসল মাথা, সেই মাথাগুলোর নাম উনি বলে দিন। দেখুন, উনি একা একা এত চাকরি বিক্রি করেছেন, সেই ওয়াকাত ওনার নেই, বা সেই মনের জোরও নেই, ওনার ধরে দুটো মাথাও নেই। তো ব্যবসাটা সবাই মিলে হয়েছে, সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এই ফর্মুলাতে হয়েছে। তো সেই সবাই বাদ বাকিদের নামটা তো বলতে হবে। উনি একাই দায় নিয়ে নেবেন যে ওনার ছেলের ছেলের ভবিষ্যৎটা ভালো হবে, সেটা করলে তো হবে না।
সুকান্তদা, এইমাত্র আপনি বললেন।
একটা ভিডিও প্রকাশ্যে এসেছে।
মানুষকে আরো বেশি কনসাস করার ব্যবস্থা করতে হবে, মানুষকে সচেতন করার ব্যবস্থা করতে হবে, মানুষ যেন তার অধিকারটা জানে। সে তো আমাদের পশ্চিমবঙ্গে কেন, গোটা দেশে এই ধরনের সমস্যা তো পশ্চিমবঙ্গে আরো বেশি আছে। মানুষকে ভোটের সময় গিয়ে বলা হয় যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হয় ভোট না দিলে। এটা আপনি গ্রামে গিয়ে শুনতে পাবেন যে কোনো জায়গায়, ওপেন সিক্রেট। যে লক্ষ্মীর ভান্ডারটা পাওয়া যায় তার অধিকার, লক্ষ্মীর ভান্ডারটা তৃণমূল কংগ্রেস কোনো নেতা তার।